এক বছরের মধ্যে যদি ওনার 12 ঘন্টা ব্যাকআপ না দেয়, সাথে সাথে পরিবর্তন করে দেবো, লিখিত গ্যারান্টি থাকবে।
ঠিক আছে। ওকে।
দাম কিন্তু কম, মাত্র 4000 টাকা। সোলার স্ট্রিট লাইট আপনারা দেখছেন, এর সাথে কিন্তু প্যানেল সেটিংস করা এবং এখানে দেখছেন মানে লাইট, এর ভেতরে কিন্তু সব ওকে, শুধু পোলটা হলে আপনি লাগাইতে পারবেন।
ভাই এটা তো ফিটিং করা, বাহ চমৎকার তো। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো এই লাইটের সাথে কিন্তু একটা ভালো মানের প্যানেল ইউজ করছি।
হুম হুম।
আর এই লাইটটা কিন্তু এই সম্পূর্ণ সহ আপনি নিতে পারছেন মাত্র 5200 টাকা।
100 পিস মাল কিনে।
এই লাইটটা যদি আপনি এলাকা থেকে খুচরা কেনেন 14,000 টাকা পড়বে, আর আমি আপনার থেকে এই 30 ওয়াট স্ট্রিট লাইটটা মাত্র 9200 টাকা রাখবো।
হুম।
একটা লিথিয়াম ব্যাটারি লাগানো আছে, আর এইগুলোর সাথে কিন্তু এরকম বড় প্যানেল থাকে, 65 ওয়াট মনো সোলার প্যানেল।
ঠিক আছে। হুম। আচ্ছা।
এগুলো কিন্তু লাইটগুলো 3 বছরের মধ্যে যদি সমস্যা হয় আমি ওনাকে ডাইরেক্ট নতুন দেবো।
হ্যাঁ।
আর প্যানেলটা দিব 65 ওয়াট, যেটার দাম হচ্ছে আপনার 1400 টাকা। এটা কিন্তু 30 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
1400 টাকা।
সবার কাজ আছে না, পৌরসভার কাজ, আপনার ইউনিয়নের কাজ, মেম্বার চেয়ারম্যান এমপিদের কাজ, এগুলো কিন্তু আমরা এভেলেবেল করে থাকি।
হুম হুম।
কাগজপাতি, টেস্ট রিপোর্ট সবকিছু কিন্তু ওকে আছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে 100 থেকে 1000, 2000, 3000 পর্যন্ত কাজও কিন্তু আমরা করে থাকি। এবং 12 ঘন্টায় ব্যাকআপ দেয়, 11 ঘন্টা না, 12 ঘন্টায় ব্যাকআপ দেবে।
বা আপনার কাছ থেকে কিনে অনেক ডেভেলপার আছে না, অনেক ডেভেলপার কন্ট্রাক্টর রয়েছে, 100 পিস লাইট যদি কেনে বাইরের তুলনায় মিনিমাম কি 10-20 হাজার টাকা সেভ পাবে?
কি বলেন, 100 পিস লাইটে উনি মিনিমাম 1 লক্ষ টাকা সেভ পাবে। 200 ওয়াটের হ্যালোজিন লাইটটা নিতে পারেন, এটা কিন্তু অনেক আলো এবং 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটার দাম শুধুমাত্র 3500 টাকা।
আচ্ছা আচ্ছা। আজকে পুরো ভিডিওতে কথা বলবে আশানুর ভাই। আসসালামু আলাইকুম আশানুর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। আশানুর ভাই, বর্তমানে শীতের সিজনে অনেক স্থানে গোরস্থান বলেন, মসজিদ বলেন, বিভিন্ন পার্কে বলেন, রিসোর্টে বলেন, পর্যটন কেন্দ্রে এ ধরনের স্ট্রিট লাইট মানে সারা রাত আলো দিবে কারেন্ট ছাড়া, গ্যারান্টি যুক্ত লাইট চাই ভাই। অনেকে এর আগে ভিডিও করেছি ভাই, অনেকে নেগেটিভ কমেন্ট করেছে আমাকে যে ভাই 1 বছরে নষ্ট হয়ে যায়, 2 বছর যায় না, গ্যারান্টি যুক্ত লাইট পাওয়া যাবে কিনা?
আপনাকে একটা স্ট্রিট লাইট দেখাই যেটার সরকার অনুমোদিত, অর্থাৎ ইটকল এবং বুয়েট টেস্টের রিপোর্ট আছে।
আচ্ছা।
এটা 20 ওয়াট একটা স্ট্রিট লাইট, দেখছেন কত উন্নত মানের।
হুম হুম হুম। ওকে,
এর পিছনে যে এখানে কিন্তু বড় একটা লিথিয়াম ব্যাটারি লাগানো আছে, আর এইগুলোর সাথে কিন্তু এরকম বড় প্যানেল থাকে, 65 ওয়াট মনো সোলার প্যানেল।
ঠিক আছে। হুম। আচ্ছা।
এগুলো কিন্তু লাইটগুলো 3 বছরের মধ্যে যদি সমস্যা হয় আমি ওনাকে ডাইরেক্ট নতুন দেবো, আর বাকি 2 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় সার্ভিস ওয়ারেন্টি দেবো, অর্থাৎ 5 বছর এটা আমাদের আয়ত্তে থাকবে।
হ্যাঁ। 5 বছর।
অনেকে বলছে না 1 বছর নষ্ট হয়ে যায়, সর্বনিম্ন 5 বছর যাবে ইনশাল্লাহ, কারণ এর ভেতরে বড় একটা লিথিয়াম ব্যাটারি লাগানো আছে।
হ্যাঁ, 5 বছর।
এই লাইটটার দামও কিন্তু আহামরি কম দামি থেকে খুব বেশি পার্থক্য না।
ওকে ভাই।
এই লাইটটা আমাদের থেকে যদি কেউ পাইকারি নেয় মাত্র 6200 টাকায় নিতে পারবে।
যেমন 6200 টাকায় 20 ওয়াটের লাইট, মিনিমাম 5 বছরের ওয়ারেন্টি থাকবে। এটা দেখুন কয় ওয়াট ভাই?
এর সাথে যে প্যানেলটা দিব 65 ওয়াট, যেটার দাম হচ্ছে আপনার 1400 টাকা, এটা কিন্তু 30 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
1400 টাকা, 30 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এবং কেউ যদি পোল সহকারে নিতে চাই, 20 ফিট যে পোলগুলো আছে এগুলো সহকারে নিতে চাই, পোলটা দিব যেটা লাইফ গ্যারান্টি, কখনো যদি জং ধরে আমি লিখিত দেবো, ডাইরেক্ট চেঞ্জ করে দেবো।
ওকে, ফুল। আচ্ছা
একবারে সর্বোচ্চ ভালো কোয়ালিটিটা 3900 টাকা, মিডিয়ামটা 3500 টাকা, নর্মালটা 3000 টাকা।
আচ্ছা আচ্ছা, আপনি 3000 টাকাটা দিয়েই আমাকে একটা সেট আপের খরচটা বলে দেন।
3000 টাকার পোল, 1400 টাকা প্যানেল, 6200 টাকা লাইট, আপনি হিসেব মিলাই নিতে পারবেন।
এভাবে নিয়ে আপনি আলাদা আলাদা হিসাব করে নিতে পারবেন।
হ্যাঁ, এছাড়া সারা বাংলাদেশে কিন্তু আমাদের দক্ষ টেকনিশিয়ান দিয়ে আপনি যদি 10 থেকে মানে 10 পিসের ঊর্ধ্বে যে কোনো পিস নেন, আমরা কিন্তু ফ্রি সেটিংস করে দিই।
হুম। আচ্ছা, অনেকে প্রবাসী রয়েছে যারা হাদিয়া দিতে চায়, তার গোরস্থানে 10 পিস দিবে বা উঠানের সামনে বিভিন্ন স্থানে ভালো ভাই, বর্তমানে মানবতার কাজ, সমাজ সেবার কাজ অনেক হচ্ছে। যারা এই ধরনের কাজ নিতে চান সরাসরি যোগাযোগ করবেন আয়েশা ইলেকট্রিক এন্ড সোলার। ভাই ঠিকানা বলে দেন ভাই।
এটা আমাদের ঠিকানা আছে ঢাকা নবাবপুর কাপ্তান বাজার কমপ্লেক্স, 1 নম্বর ভবনের দ্বিতীয় তলায় 251 এবং 252 নম্বর দোকান। এছাড়া যারা সরকারি যে প্রজেক্টের যে পৌরসভার কাজ আছে না, পৌরসভার কাজ, আপনার ইউনিয়নের কাজ, মেম্বার চেয়ারম্যান এমপিদের কাজ, এগুলো কিন্তু আমরা এভেলেবেল করে থাকি।
হুম হুম।
কাগজপাতি, টেস্ট রিপোর্ট সব কিছু কিন্তু ওকে আছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে 100 থেকে 1000, 2000, 3000 পর্যন্ত কাজও কিন্তু আমরা করে থাকি।
ঠিক আছে ভাই, যেটা দেখাচ্ছিলেন ভাই, যেটা ভালো গ্যারান্টি সহকারে লাইট 20 ওয়াট, আর কত ওয়াট আছে?
এটার ভিতরে 30 ওয়াট একটা আছে। এই 30 ওয়াট কিন্তু এটা রোড স্টারের একটা স্ট্রিট লাইট।
30 ওয়াট। আচ্ছা,
এই লাইটটা দেখছেন কত হেভি একটা লাইট, একজন উঁচু করতে পারছে না, এত ওজন।
খুবই বড় ভাই। হুম হুম।
এটা কিন্তু 30 ওয়াট একটা বুয়েট টেস্ট এবং ইটকল অ্যাপ্রুভ স্ট্রিট লাইট।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটার পেছনে দেখতে পাচ্ছেন এই লিথিয়াম ব্যাটারি আছে, একটা বড় লিথিয়াম ব্যাটারি, এবং এর সাথে কিন্তু 130 ওয়াট একটা মনো সোলার প্যানেল আমরা দিয়ে থাকি, যেন সুন্দরভাবে চার্জ হয় এবং 12 ঘন্টায় ব্যাকআপ দেয়, 11 ঘন্টা না 12 ঘন্টায় ব্যাকআপ দেবে ইনশাল্লাহ।
হুম হুম। অনেক বড় লাইট ভাই। ওকে, মানে ফজরের পরও আলো চলবে।
ফজর একবার সকাল পর্যন্ত, রোদ না ওঠা পর্যন্ত, মানে আলো না বের হওয়া পর্যন্ত।
ইয়েস।
এটা আপনি ব্যাকআপ যদি না পান, আমি কিন্তু লাইটটার সাথে সাথে আপনাকে পরিবর্তন করে দেবো। 3 বছরের মধ্যে সমস্যা হলে চেঞ্জ করে দেবো, আর 2 বছরের ভিতরে, 3 বছর পার হয়ে যায় 2 বছরের ভিতরে কোনো সমস্যা হলে আমরা ঠিক করে দিব।
যারা বড় বড় প্রজেক্টের কাজ করতে চান, যেহেতু এটা পাইকারি প্রতিষ্ঠান, আপনারা এখান থেকে মাল কিনে জিতবে কিনা ভাই? যদি কেউ 100 পিস মাল কিনে,
এই লাইটটা যদি আপনি এলাকা থেকে খুচরা কেনেন 14,000 টাকা পড়বে, আর আমি আপনার থেকে এই 30 ওয়াট স্ট্রিট লাইটটা মাত্র 9,200 টাকা রাখবো।
হুম, কেউ যদি ভাই 100 পিস লাইট আপনার কাছ থেকে কিনে, অনেক ডেভেলপার আছে না, অনেক ডেভেলপার কন্ট্রাক্টর রয়েছে, 100 পিস লাইট যদি কেনে, বাইরের তুলনায় মিনিমাম কি 10-20 হাজার টাকা সেভ পাবে?
কি বলেন, 100 পিস লাইটে উনি মিনিমাম 1 লক্ষ টাকা সেভ পাবে, পার পিসে 1000 টাকা করে সেভ পাবে আমাদের থেকে নিলে।
1 লক্ষ টাকা আপনার কাছ থেকে মাল কিনলে।
আপনি বিশ্বাস না হয় ডেভেলপার যারা নিতে চান এলাকায় যাচাই করে আসবেন, আমাদের থেকে এসে যাচাই করবেন।
হুম হুম।
1000 টাকা পার্থক্য না হলে আপনি আমারে বললেন।
আপনি শেয়ার করে রাখেন, প্রতিষ্ঠান কিন্তু হারিয়ে যাবে না।
এছাড়া যারা আরেকটু মিড বাজেটে চাই তারা কিন্তু এই লাইটটা নিতে পারবে।
ওকে। হুম।
এটা কিন্তু 300 ওয়াট একটা স্ট্রিট লাইট, 300 ওয়াট একটা স্ট্রিট লাইট, IP65।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এর সাথে কিন্তু প্যানেল দিব, লাগানো যন্ত্রাংশ যা দিব সবকিছু মিলে 6500 টাকা।
আচ্ছা,
এক বছরের মধ্যে সমস্যা হলে পরিবর্তন করে দেবো, বাকি 2 বছর ঠিক করে দিব।
6500 টাকা।
এবং এটার সাথে যদি কেউ পোল নাই, ভালো মানের পোল নিলে 3900 টাকা যোগ হবে, মিডিয়াম নিলে 3500 টাকা যোগ হবে, নর্মাল নিলে 3000 টাকা যোগ হবে।
আচ্ছা, ঠিক আছে ভাই, তারপরে?
এছাড়া আর একটা লাইট আছে যেটা 200 ওয়াট, এটা IP65, এদের সাথেও কিন্তু আমরা সবকিছু দিয়ে দেবো 4500 টাকা, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, প্যানেল লাগানোর স্ট্রাকচার সব দিব।
হুম হুম হুম। আচ্ছা,
যদি পোল নেন পোলের দামটা আলাদা হবে।
আচ্ছা,
কেউ যদি 10 পিসের উপরে নেয় আমরা কিন্তু যে সেটিংস করে দেবো, কোনো সেটিংস চার্জ লাগবে না, কিন্তু সর্বনিম্ন 10 পিস হইতে হবে, ঠিক আছে?
এটা কত টাকা ভাই?
এটা যদি পোল সহ নেয় 3900 টাকা যোগ হবে, আর যদি পোল ছাড়া নেয় 4500 টাকা যোগ হবে।
পোল ছাড়াই বলেন। পোল ছাড়া 4500 টাকা।
এবং আপনি আরো কম দামে যদি নিতে চান তো এখানে দেখতে পাচ্ছেন 200 ওয়াট একটা স্ট্রিট লাইট, 200 ওয়াট স্ট্রিট লাইটটা দেখতে পাচ্ছেন, এর সাথেই কিন্তু প্যানেল লাগানো, সাথেই কিন্তু প্যানেল লাগানো।
ধরে দেখেন, হাতে ধরে দেখেন ভাই। হুম। ও আচ্ছা।
এগুলো কিন্তু পেছনে লিথিয়াম ব্যাটারিও আছে।
হুম।
এবং অনেকে বলে না যে 1 বছর টেকে না, আমি 1 বছর গ্যারান্টি দিলাম।
এটা
1 বছরের মধ্যে যদি ওনার 12 ঘন্টা ব্যাকআপ না দেয়, সাথে সাথে পরিবর্তন করে দেবো, লিখিত গ্যারান্টি থাকবে।
ঠিক আছে। ওকে,
দাম কিন্তু কম, মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা নিতে পারবেন। ঠিক আছে।
জি, এরপরে আপনি নিতে পারবেন এই যে আমাদের থেকে এই যে 4 চোখের 300 ওয়াট স্ট্রিট লাইটটা, এই 4 চোখের স্ট্রিট লাইটের সাথে কিন্তু প্যানেল লাগানো, যে অ্যাঙ্গেল, নাট, রয়্যাল বোর্ড সবকিছু দেবো।
হুম। আচ্ছা আচ্ছা, সব পেয়ে যাবেন।
দাম রাখবো মাত্র আপনার 4500 টাকা।
তার পাশে ইনশাল্লাহ।
এরপরে আপনার এটা 150 ওয়াট, এটা রাখবো 1 বছর গ্যারান্টি, মাত্র আপনার রাখবো হচ্ছে আপনার 3500 টাকা।
হুম হুম। 3500 টাকা।
এছাড়া আপনার এইটা দেখতে পাচ্ছেন আর একটা লাইট, এটা কিন্তু 300 ওয়াট সোলার স্ট্রিট লাইট, আপনারা দেখছেন এর সাথে কিন্তু প্যানেল সেটিংস করা, এবং এখানে দেখছেন মানে লাইট, এর ভেতরে কিন্তু সব ওকে, শুধু পোলটা হলে আপনি লাগাইতে পারবেন।
নতুন এসেছে। হুম। ভাই এটা তো ফিটিং করা, বাহ চমৎকার তো। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো এই লাইটের সাথে কিন্তু একটা ভালো মানের প্যানেল ইউজ করছি।
হুম হুম।
আর এই লাইটটা কিন্তু এই সম্পূর্ণ সহ আপনি নিতে পারছেন মাত্র 5200 টাকা, পুরো সেটা 5200।
পুরা সেটআপ।
যদি পোল নেন তাহলে কিন্তু পোলের 3500 বা 3900 টাকা যোগ হবে।
ভাই ভাই পোল ছাড়া কেউ যদি ছাদের উপরে তার বারান্দার অ্যাঙ্গেলের সাথে এভাবে লাগায় রাখে,
আমি আপনার ছাদের অ্যাঙ্গেল দিয়ে দেবো, অসুবিধা নেই, এইভাবে উনি লাগাইতে পারবে যে কোনো জায়গায়।
এভাবে কিন্তু আপনি লাগাতে পারবেন। এটা গ্যারান্টি কেমন?
এটা হচ্ছে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছর পার হয়ে গেলে 2 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, সারা রাত আলো দিবে। মাত্র কত টাকা দাম বলছিলেন ভাই?
মাত্র 5500 টাকা 300 ওয়াটটা, আর 200 ওয়াটটা 4500 টাকা।
300 ওয়াট। এটা আলো কেমন দিবে? আমি উঠানে লাগালে কি উঠান কেমন?
এটার আলোটা, এটার অনেক আলো, একটা লাগাইলে পুরো এরিয়া আলোকিত হয়ে যাবে। আর এর থেকে বেশি আলো যেগুলো যে 20 ওয়াট 30 ওয়াট যদি ইটকল এবং বুয়েট টেস্টের এই লাইটগুলো যদি আপনি কোনো জায়গায় লাগান তো পুরো এরিয়া দেখবেন একবারে আলোকিত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। ভাই আবার পুকুর পাড় লাগালে দুই পুকুর পাড় দুটা লাগালে
একটা পুকুর পাড়ে দুই সাইডে দুইটা লাগাইলে এনাফ।
এনাফ হয়ে যাবে।
জি,
যারা নিতে চান, আগ্রহ রয়েছে, যোগাযোগ করেন। ভাই যারা র্যাকেট খেলতে বর্তমানে ভাই, তাদের জন্য কি ব্যবস্থা রয়েছে?
আপনার এতক্ষণ তো সোলারের দেখালাম, যারা সোলার নিতে চাচ্ছেন না, কারেন্টের লাগান, কারেন্টের লাইন আছে, তারা কিন্তু আমার থেকে এই 200 ওয়াটের হ্যালোজিন লাইটটা নিতে পারেন।
হ্যাঁ। আচ্ছা।
এটা কিন্তু অনেক আলো এবং 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটার দাম শুধুমাত্র 3500 টাকা।
আচ্ছা আচ্ছা। মাত্র 3500 টাকায় আপনারা নিতে পারবেন যারা র্যাকেট খেলার জন্য নিতে চান। আর এ ধরনের কাজে ভাই যারা বড় বড় কাজে করেন বা ডেভেলপার রয়েছেন বা বড় প্রজেক্টের কাজে নিতে চান, আলোচনা সাপেক্ষে নিতে হয় ভাই, যেহেতু এগুলো কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। আলোচনা সাপেক্ষে আপনি কয় পিস নেবেন?
আপনার যারা কাজগুলো করে, সরকারি কাজ কন, এগুলো কিন্তু মসজিদ, মাদ্রাসা বা রাস্তায় লাগাই সংগঠন থেকে, বিভিন্ন সংগঠনে।
হুম। হ্যাঁ, মানবতা সংগঠন।
অবশ্যই আপনারা যারা সংগঠন থেকে লাগাবেন, নিজের না, আপনি দান করছেন, তারা কিন্তু এই যে ইট কলে যে লাইটগুলো আছে না, 20 ওয়াট 30 ওয়াট অথবা যে এইগুলো আছে না, অর্থাৎ এক কথায় উন্নত মানের লাইট নেবেন, কারণ নিচ্ছেন ভালোর জন্য, মানব সেবা করার জন্য।
হ্যাঁ, আলোগুলো। হুম হুম হুম। ইয়েস।
এখন আপনি একটা লাইট 12 ঘন্টা ব্যাকআপ পাচ্ছেন না, তখন সুনামের পরিবর্তে হ্যাঁ বলবে, হ্যাঁ কি মাল দিছে, দুদিন পরে নষ্ট হয়ে গেছে।
হুম হুম। হ্যাঁ,
একটা কিন্তু আপনি উপকার করতে চাইছিলেন, আপনার দুর্নাম হয়ে গেল।
এই জন্য বলি, যারা এই কাজগুলো মানবতার জন্য করতে চাচ্ছেন ফ্রি নিজের পকেটের পয়সা দিয়ে, আর একটু বেশি বাজেটে প্রয়োজনে একদিন পরে দেন, কোয়ালিটিপূর্ণ লাইট দেন, ভালো দোকানদার থেকে নেন, জেনে আপনি ওয়ারেন্টি গ্যারান্টি লিখিত দেব এবং চেঞ্জ করে দিবে, সার্ভিস দিবে।
হুম।
তাহলে আপনি যার থেকেই নেন, যদি 100 লাইট নিয়ে এক দুটো খারাপ হয়ও আপনাকে পরিবর্তন করে দিলে এলাকার লোকও খুশি, আপনিও খুশি। এখন আপনি বাজারে আসলেন, একটা লাইট 1500 থেকে 2000 টাকার ভিতরে কিনলেন, এই 10টা লাইট কিনলেন 20,000 টাকা দিয়ে, আপনার 4 থেকে 5 ঘন্টা দিলে বন্ধ হয়ে গেল। তো মানুষের কাজের কাজ কিছু হলো না, আপনার টাকাটাও নষ্ট হলো, এলাকায় আপনার বদনামও হলো।
হুম। ওকে।
অর্থাৎ ভালো কাজের জন্য মসজিদ, মাদ্রাসা, কবরস্থানের জন্য যারা নিতে চাচ্ছেন, অথবা সংগঠন থেকে গ্রামের যে সংগঠনগুলো আছে রাস্তার জন্য নিতে চাচ্ছেন, তারা অবশ্যই কোয়ালিটিফুল লাইটগুলো নেওয়ার চেষ্টা করবেন, না হলে নিবেন না। এটা পরিষ্কার কথা আমার।
ইনশাআল্লাহ। ওকে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বার। ধন্যবাদ ভাই।